আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আরও জোরদার করতে হবে, দাবি সমমনা জোটের। এবারে জানাবো বর্তমান সরকার ইস্যুপ্রেমিক সরকার বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, এ সরকার একের পর এক ইস্যু বের করে, দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতে এসব করছে তারা। জানাবো ডক্টর ইউনূসের বিচার নিয়ে ফের যা বলল যুক্তরাষ্ট্র। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচারিক কার্যক্রমের বিষয়টি নিয়ে আবারও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এসেছে। দেশটি বলছে, আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। এদিকে বেনজিরের সেই ডুপ্লেক্স বাড়িতে দুদকের তল্লাশি। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের রূপগঞ্জের আনন্দ হাউজিংয়ে অবস্থিত প্রায় চব্বিশ কাঠা ডুপ্লেক্স বাড়িতে অভিযান চালাচ্ছে দুদক ও নারায়ণগঞ্জ জেলা প্রশাসন। জানিয়ে দেব প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে অভিযান চালালো ইয়েমেন ও ইরাকি যোদ্ধারা। ইয়েমেনের হুদি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী এবং ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা যৌথভাবে নতুন করে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়েছেন। ইসরায়েলের এইলাত বন্দরের উপর এই অভিযান চালানো হয়েছে বলে জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আরও জোরদার হবে সমমনা জোট। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আন্দোলন চলছে জানিয়ে জাতীয় সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সরকার গুরুতর অসুস্থ খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি না দিলে সামনে আন্দোলন আরও জোরদার করা হবে। বুধবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সভাপতির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবি ও ভারতের সঙ্গে অসম চুক্তি সমঝোতা স্মারকের প্রতিবাদে জাতীয়তাবাদী সমমনা জোটের উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। ফরিদুজ্জামান ফরহাদ বলেন, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। সরকার নির্বাহী আদেশে তাকে সাময়িক মুক্তি দিলেও কার্যত তিনি এখনও কারাবন্দী। তিনি আজ গুরুতর অসুস্থ, হাসপাতালে চিকিৎসাধীন। অবিলম্বে বিদেশে তার উন্নত চিকিৎসা দরকার, কিন্তু শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে সরকার তাকে বিদেশে চিকিৎসার সুযোগ দিচ্ছে না। ভারতের সঙ্গে সম্পাদিত চুক্তি সমঝোতা স্মারকসমূহ বাতিলের দাবি জানিয়ে তিনি বলেন, এই অসম সমঝোতা স্মারকসমূহে বাংলাদেশের কোনো লাভ হবে না। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনকে যৌক্তিক আখ্যা দিয়ে তিনি বলেন, এই অতিরিক্ত কোটা ব্যবস্থা মেধাবীদের ধ্বংস করে দিচ্ছে।
বর্তমান সরকার ইস্যুপ্রেমিক সরকার রিজভী। বর্তমান সরকার ইস্যুপ্রেমিক সরকার বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, এ সরকার একের পর এক ইস্যু বের করে, দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতে এসব করে। সরকার প্রধানকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি কি আগে জানতেন না মতিউর ফয়সালদের দুর্নীতির খবর, প্রশ্ন ফাঁসের ঘটনা? তাহলে আপনার গোয়েন্দারা কি করেন? তারা কি বিরোধী দলের নেতাকর্মীদের গুম করতে ব্যস্ত থাকেন? বুধবার রামপুরায় একটি মাদ্রাসায় দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় জাতীয়তাবাদী মৎস্যজীবী দল এ দোয়া মাহফিলের আয়োজন করে। রিজভী বলেন, রাজনীতিতে বেগম খালেদা জিয়া কখনো কোনো স্বৈরশাসক, গণতন্ত্র ঘাতকের সাথে আপোষ করেনি। তিনি একদলীয় শাসনের বিরুদ্ধে লড়াই করে গেছেন বারবার, গণতন্ত্রের পক্ষ নিয়ে সংগ্রাম করে গেছেন তিনি। সরকারের সমালোচনা করে তিনি বলেন, আজ বাংলাদেশের বুক চিরে পার্শ্ববর্তী দেশে রেললাইন যাচ্ছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুচ্ছ করে এ কাজ করে যাচ্ছে। অথচ যখন সীমান্তে আমাদের নাগরিকদের নির্যাতন হত্যা করা হয়, সীমান্ত যখন রক্তাক্ত হয়, তখন সরকার তার প্রতিবাদ করেনি। সরকার ভারতের স্বার্থে বাংলাদেশের ভেতর দিয়ে রেল করিডোর দিচ্ছে। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল চলবে, এ রেলে কি থাকবে এমন প্রশ্ন রেখে রিজভী বলেন, রেলে থাকবে সামরিক সরঞ্জাম। ভারত তাদের উত্তপ্ত অঞ্চল, সেখানে রাজনৈতিক সংকট মোকাবেলার জন্য বাংলাদেশের জমিনকে তারা ব্যবহার করবে। অর্থাৎ বাংলাদেশকে চিরস্থায়ী আন্তর্জাতিক চক্রান্ত, আন্তর্জাতিক যে খেলা, তার মধ্যে ফেলে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। ডক্টর ইউনূসের বিচার নিয়ে ফের যা বলল যুক্তরাষ্ট্র। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচারিক কর্মকাণ্ডের বিষয়টি আবারও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এসেছে। দেশটি বলছে, আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। যুক্তরাষ্ট্র বলছে, আমরা বুঝতে পারছি অনেক দেশই চীনের সঙ্গে সম্পর্ক রাখছে, আমরাও চীনের সঙ্গে জড়িত। এছাড়া ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া সফর এবং পুতিনের সঙ্গে বৈঠক নিয়েও প্রতিক্রিয়া জানিয়েছে ওয়াশিংটন। এদিনের ব্রিফিংয়ে এক সাংবাদিক ডক্টর ইউনূসের বিচার এবং শেখ হাসিনার চীন সফর নিয়ে জানতে চান। তিনি বলেন, বাংলাদেশি আমেরিকানদের অলাভজনক platform committee for democratic Bangladesh doctor ইউনূসকে ঘিরে আইনি সমস্যা নিয়ে বাংলাদেশের মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি চিঠি লিখেছে। চিঠিতে এ বিষয়ে মার্কিন সরকারের কোনো ধরনের পদক্ষেপ না থাকার সমালোচনা করা হয়েছে এবং মার্কিন president Joe Biden doctor Yunus ইস্যুতে অত্যন্ত শক্তিশালী আমেরিকান লবি দ্বারা অভিভুক্ত হয়েছেন। ডক্টর ইউনূস তার নিজের ট্যাক্স দিচ্ছেন না বলেও বাংলাদেশের আদালত প্রমাণ হয়েছে। কমিটি উত্থাপিত উদ্বেগের বিষয়ে মার্কিন সরকারের সম্ভাব্য প্রতিক্রিয়া কী হবে? একই সঙ্গে ওই সাংবাদিক আরও একটি প্রশ্ন করেন, আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আমি জানি সবাই মোদির সফর নিয়ে কথা বলছে এবং ভারতীয় প্রধানমন্ত্রী মোদির রাশিয়া সফর এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী একই সময় চীন সম্পর্ক মার্কিন দৃষ্টিভঙ্গি কি এ সম্পর্কে জানতে চাই। এর জবাবে মার্কিন পররাষ্ট্রের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। ডক্টর ইউনূসকে হয়রানি এবং হুমকি প্রদর্শনের জন্য শ্রম আইনের অপব্যবহার হতে পারে এমন শঙ্কায় আমরা এর আগেও আমাদের উদ্বেগ প্রকাশ করেছি। তিনি আরও বলেন, আমরা আরও উদ্বিগ্ন, শ্রম এবং দুর্নীতি বিরোধী আইনের এই ধরনের অপব্যবহার আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করতে পারে এবং সরাসরি বিদেশে বিনিয়োগে বাধা আসতে পারে।
দ্বিতীয় প্রশ্নের উত্তরে মিলার বলেন, আমি ইতিমধ্যেই মোদি রাশিয়া সফরের বিষয়ে কথা বলেছি। আমি যা বলেছি তাতে নতুন করে আর কিছু যোগ করার নেই। চীন সফরের বিষয়ে বলবো, দেখুন আমরা বুঝতে পারি অনেক দেশই চীনের সঙ্গে জড়িত, আমরাও চীনের সঙ্গে জড়িত। পররাষ্ট্রমন্ত্রী নিজেই দুবার চীন সফর করেছেন, তাই এ বিষয়ে আমার কোনো কিছু বলার নেই। বেনজিরের সেই ডুপ্লেক্স বাড়িতে দুদকের তল্লাশি। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের রূপগঞ্জের আনন্দ হাউজিংয়ে অবস্থিত চব্বিশ কাঠার ডুপ্লেক্স বাড়িতে তল্লাশি চালাচ্ছে দুদক ও নারায়ণগঞ্জ জেলা প্রশাসন। বুধবার দুপুরে দুর্নীতি দমন কমিশনের করা মামলায় হাইকোর্টের আদেশে বাড়িতে তল্লাশি চালানো হয়। এদিন দুপুরে দুদক নারায়ণগঞ্জের সমন্বিত কার্যালয়ের পশ্চিম উপপরিচালক মইনুল হাসান রওশনী গত ছাব্বিশে জুলাই রূপগঞ্জের আনন্দ হাউজিং সোসাইটি এলাকায় অবস্থিত ওই বাড়িতে আদালতের নির্দেশে সাইনবোর্ড টাঙিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি সাটানো হয়। এ সময় উপস্থিত ছিলেন দুদকের উপপরিচালক মইনুল হাসান রওশনী। ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে অভিযান চালালো ইয়েমেন ও ইরাকি যোদ্ধারা। ইয়েমেনের হুদি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী এবং ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা যৌথভাবে নতুন করে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়েছে। ইসরায়েলের এইলাত বন্দরের উপর এই অভিযান চালায় প্রতিরোধ যোদ্ধারা। ইয়েমেনের সামরিক যোদ্ধারা গতকাল এক বিবৃতিতে এই হামলার কথা স্বীকার করেছে। এতে বলা হয়েছে, ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের সহযোগিতায় ইসরায়েলের এইলাত বন্দরের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে কয়েকটি ড্রোন দিয়ে আঘাত করা হয়েছে। এই হামলার মাধ্যমে লক্ষ্য অর্জন করা হয়েছে বলে বিবৃতিতে দাবি করা হয়েছে। বিবৃতিতে ইয়েমেনি বাহিনী বলেছে, ফিলিস্তিনের নিপীড়িত জনগণের প্রতি সমর্থন জানিয়ে এবং ইহুদিবাদী ইসরায়েলের বর্বর গণহত্যার প্রতিবাদে তারা এই হামলা চালিয়েছে। গত সাতই অক্টোবর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালিয়ে আসছে। এর জবাবে ইয়েমেন এবং ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে। এর মধ্যে ইয়েমেনের লোহিত সাগর, ভারত মহাসাগর এলাকায় ইসরায়েল এবং তার মিত্রদের জাহাজে লাগাতার হামলা করে যাচ্ছে। ইয়েমেনের এই হামলায় ইসরায়েলি অর্থনীতির উপর মারাত্মকভাবে নেতিবাচক প্রভাব ফেলেছে।